লজ্জা করে না মেয়েদের পাশে হাত দিতে?
মেয়েদের পার্সে এমন কি থাকে যে হাত দিতে লজ্জা লাগবে?
কত টাকা নিয়েছিস ফেরত দে, ফেরত দে, ফেরত দে বললাম।
কিছু নিলেই না ফেরত দিব।
আমি নিজে দেখলাম তুই কি যাও নিলি।
এই না 20 টাকা, ভালো করে চকলেট খাইস।
আম্মা, আম্মা,
ওই মিয়া, আপনার ঘরে কি মা বোন নাই? সারাদিন মেয়েদের ডিস্টার্ব করেন, কাজ টাজ তো কিছু করেন না, তাই খালি ফোনে কথা। আরে আমি কি আপনার শালা লাগি নাকি? সালাম দেন।
তুই ফোন ধরলি কেন?
ভাইয়ের দায়িত্ব বোনকে প্রোটেক্ট করা। তুই আমাকে thanks দে, আমি তোকে প্রোটেক্ট করলাম।
অপু, ওনার ফয়সালের বাবা মা।
আসসালামু আলাইকুম।
দেখ তো বাবা, ঐশী রেডি হয়েছে কিনা।
কিরে, তোর তো একদম পেতনির মতো লাগতেছে।
তুই তো খুব খুশি আমার বিয়ে হয়ে গেলে।
একদম, এই রুমটা আমার হয়ে যাবে, এই বড় বেডটা আমার, ইনফ্যাক্ট পুরো বাড়িটাই আমার হয়ে যাবে।